ব্যাগ লইয়া রওনা দিলাম। ওয়াজের ময়দান থেকে কিসের প্রেম লইয়া রওনা দিলাম? বাজারে কি লইয়া, বাজার থেকে কি ব্যাগ লইয়া তুমিও আখিরাতে রওনা দিলা, আমিও আখিরাতে রওনা দিলাম। লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা ওয়া কুল্লুহুম আতিহি ইয়াউমাল কিয়ামাতি ফারদা। মুফতি সাহেব আলাদা লাইনে দাঁড়াবে, বক্তা সাহেব আলাদা লাইনে দাঁড়াবে, প্রেসিডেন্ট আলাদা লাইনে দাঁড়াবে, পীর সাহেব আলাদা লাইনে দাঁড়াবে। এ পীর সাহেব ব্যাগ খোল। ইমিগ্রেশনে প্রত্যেকের লাগেজ চেক করে, প্রত্যেকের। আমার কথা আপনারা বলুন না, হ্যাঁ ও কিছু বাংলাদেশ, রায় ও কিছু জান্নাতি, মাথা তো লড়াই। আপনারা বলবো না, ওনাদের বলতো আমার সব আমি এনি বলা মানুষ। হায়, ব্যাগের মধ্যে কি লইয়া রওনা দিলা? কার প্রেম লইয়া রওনা দিলা? কার মায়া লইয়া রওনা দিলা? ব্যাগের মধ্যে কি ভর্তি করে রওনা দিলা? একবারও ভাবলা না তোমার এই ব্যাগের মধ্যে আল্লাহ আছে কিনা, তোমার এই ওয়াজে আল্লাহ রিদওয়ান মিনাল্লাহ, আল্লাহর সই আছে কিনা, তোমার এই নামাজে আল্লাহর সই আছে কিনা, তোমার এই জিকিরে আল্লাহর সই আছে কিনা, তোমার এই হজের লাগেজে আল্লাহর সই আছে কিনা, তোমার এই উমরার লাগেজে আল্লাহর সই আছে কিনা, কি লইয়া রওনা দিলা? ওই কথাটাই আল্লাহ সূরা তুরের মধ্যে বড় মায়া দিয়া, বড় প্রেম দিয়া, আ কি লইয়া রওনা দিলাম? কোন আইডি লইয়া রওনা দিলাম? ডায়েরিতে সব লিখলাম, বাজারের ব্যাগের মধ্যে সব ভরে নিলাম, বাজারের ব্যাগের মধ্যে সব কালার সাজিয়ে লইলা, সব রং স্বপ্ন সাজিয়ে লইলা। যিনি সাজানেওয়ালা, যিনি গেরান দেনেওয়ালা, যিনি বানানেওয়ালা, যিনি কলিজা দেনেওয়ালা, চক্ষু দেনে দেখনেওয়ালা, জিহ্বা স্বাদ দেনেওয়ালা, কান শোনার জন্য দিছে, শোনার শক্তি দিছে, নাকে গেরান লোয়া দিছে, হাতে ধরার মতো ক্ষমতা দিছে, পাও দিয়া বাজারে বাজারে যাওয়ার ক্ষমতা দিছে। এই হৃদয়ের মধ্যে সব রইলা, আমার দিকে যে রওনা দিলা, ব্যাগের মধ্যে দিয়ে আমি আল্লাহর রওনা দিলা না। মদিনায় গরিব মদিনার এক চাষি সাহাবী জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা আনহু, গরিব মানুষ, মাঠে ঘাটে কাজ কাম করে খায়। ফজরের নামাজ চরফ্যাশনের মানুষের লাগে বড় মিল আছে, চরমোনাইয়ের মুরিদের লাগে বড় মিল আছে। গরিব মানুষ সকাল বেলায় ফজরের নামাজ পড়া ঝুড়ি কোদাল খান্তা লইয়া মসজিদে নামাজ পড়া মাঠে ঘাটে চলে যায়। কেউ বা তরমুজ লাগায়, কেউ বা বাঙ্গি লাগায়, কেউ বা উস্তা লাগায়, কেউ বা পটল লাগায়, কেউ বা ডাল লাগায়, কেউ বা ধান লাগায়, কেউ বা গরু পালে। আছে না নাই? আমি আজ থেকে ত্রিশ বছর আগে চরফ্যাশনে চিল্লা চিল্লা দিছি মৌলানা আবু বকর সাহেব রহমতুল্লাহ আলাইহি, ত্রিশ বছর আগে সকাল বেলায় হায় ওই দিনগুলি হারায় ফেলাইলাম। হায় আজকের ছেলেরা ফেসবুকে হারায় গেল, হায় আজকের মেয়েরা ইউটিউবে হারায় গেল, হায় আজকের পুতের বউরা কালারে হারায় গেল, হায় আজকের মায়েরা ঘরের নকশায় হারায় গেল। না কোনো মার ভিতরে ব্যথা আছে, না কোনো পুতের বউর মধ্যে ঘেরান আছে, না কোনো ঘরের মধ্যে ঘেরান আছে। আজকে কেউ বা কালারের সামনে, কেউ বা টিভির সামনে, কেউ বা ইউটিউবের সামনে, কেউ বা ফেসবুকের সামনে, কেউ বা জামার কালারের সামনে হারিয়ে গেল। আমিও কান, হ্যাঁ আমি ওয়াজ হারায় গেলাম, আমিও ওয়াজে হারিয়ে গেলাম। হায় এক ওয়াজ ফেসবুকে, এত ফলোয়ার ওয়াজে, এত ফলোয়ার ইউটিউবে, হায় একটা ওয়াজেও মাওলার সই আছে কিনা। ব্যাগের মধ্যে কি লইয়া রওনা দিলা, কার মায়া লইয়া রওনা দিলা, বাবা কোন দিকে রওনা দিলা? লাকাদ আহসাহুম ওয়া আদ্দাহুম আদ্দা, কেউরে ছাড়বে না। গণনা করে করে ব্যাগ চেক করে করে, যেমন ইমিগ্রেশনে গণনা করে করে পাসপোর্ট চেক করে করে ঢোকায়, লাগেজ চেক করে করে ঢোকায়। হাসরের ময়দানে তোমার যে পঞ্চাশ বছরের লাগেজ দিলাম, তিরিশ বছরের লাগেজ দিলাম, বিশ বছরের লাগেজ দিলাম, এই লাগেজের মধ্যে বউর বাজার হইল, ছেলের বাজার হইল, জামাইয়ের বাজার হইল। আমি যে বানানে ওয়ালা আল্লাহ, আমি যে সাজানে ওয়ালা আল্লাহ, একবার তো শেষ রাত্রে আল্লাহ বলে মজা নিল না। একবার তো মাগরিবের নামাজের পরে অন্ধকারে আমার বইয়া ব্যাগের মধ্যে আল্লাহ বলে মজা নিল না।
কোন ওয়াজ লইয়া রওনা দিলা? ওয়াজের বাজার থেকে কি লইয়া রওনা দিলা? সাহাবী জুবাইর ইবনে মুতঈম রাদিয়াল্লাহু তাআলা খন্তা কোদাল লইয়া চাষবাস কইরা খায়, জুড়ি খন্তা কোদাল বাইরে রাইখা মদিনা মসজিদে নবীজির পিছনে নামাজ পড়া, এবার ইশরাক পর্যন্ত বৈশা নবীজির দিকে এমন করে তাকায় রয়েছে। নবীজি বলে, কি রে জুবাইর, তাকায় রয়েছিস, কাজে যাবি না, বামে যাবা না? কাঁদে দিয়ে সর সর করে কাঁদে দিয়ে বল, তুমি কার জন্য কাজে যাবো? আপনারে না দেখলে আমার ভালো লাগে না। তরমুজ দেখি তরমুজের কালার ভালো লাগে না, ফুল দেখি কালার ভালো লাগে না, বাঙ্গি দেখি কালার ভালো লাগে না, আসমানা দেখি কালার ভালো লাগে না, ধান দেখি কালার ভালো লাগে না, গম দেখি কালার ভালো লাগে না, চন্দ্র দেখি ভালো লাগে না, সূর্য দেখি ভালো লাগে না, সাগর দেখি ভালো লাগে না, মাছ দেখি ভালো লাগে না। ও তুমি মাছ বেশি পাইলে আমারে ভুলে যাও, মাছ বেশি পাইলে তোমার নকশা বাইরে যায়, লঙ্গি উপরের দিকে উঠে যায়, টিভি একটা জায়গায় পাঁচটা কিনে লাও। কে এই রূপালী মাছের কে কালার দিয়ে দিল? ওয়াল্লাযী সাখখারাল বাহরা লিতাকুলু মিনহু লাহমান তারিয়া ওয়া তাস্তাখরিজু মিনহু হিলিয়াতান তালবাসুনাহা ওয়া তারাল ফুলকা মাওয়াখিরা ফীহি ওয়া লিতাবতাগু মিন ফাদলিহি ওয়া লাআল্লাকুম তাশকুরুন। মাছের কালার দেখলে তোমার ঘরের আনন্দ বাইরে যায়, বেয়ের আনন্দ বাইরে যায়, মাছের আমদানি দেখলে গুনাহ বাইরে যায়, দোকানের আমদানি বাইরে যায়, টিভি সিনেমার আমদানি বাইরে যায়। এবছর যদি তিন লাখ টাকার মাছ বেচে, তাহলে ফুটে হ্যান্ড ওয়াশ ছেলে মোবাইল একটা কিনে, জামাইতে দুইটা কিনে, মাইয়াইতে চারটা কিনে, চতুর্দিকে গুনার গুনাহ। আর মাছ না পাইলে কারণ আল্লাহ মাছ দিল না। আল্লাহ বলে লিতাবতাগু মিন ফাদলি, সাগর দেখলে যে আমারে দেখে না, কালার দেখলে যে আমারে দেখে না, রঙিন সমুদ্র দেখলে, ঢেউ মোষ দেখলে যে আমারে দেখে না, বাজারে আল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহর আওয়াজে যে আমার দিকে পাগল করা হয় না, তার ব্যাগটা নষ্ট, তার কলিজাটা নষ্ট। এই নষ্ট ব্যাগ লইয়া আখিরাতে যাওয়া যাবে না। ফেরেশতারা ব্যাগ ছেড়ে বাইরে ফেলায় দিয়া বলে, খুজু ফাগুল্লু, ধর ধর জানোয়ার রে ধর, ধর। সাগর দিকে আমারে দেখে নাই, তরমুজ দেখে আমারে দেখে নাই, কালার দেখে আমারে দেখে নাই, আমের স্বাদ নিছে, লিচুর স্বাদ নিছে, মাছের স্বাদ নিছে। আমি যে এক জ্ঞানওয়ালা, আমি যে এক প্রেমওয়ালা, আমি যে এক মজাওয়ালা, আমি যে মালিক, আমি যে গার্জিয়ান, আমারে আল্লাহ সাগরের কিনারে আমারে আল্লাহ বলে ডাক দিয়ে মজা লয় না।
ফজরের নামাজে আল্লাহ বলা সিজদা দিয়ে মজা লাগে নাই, মাগরিবের নামাজে সিজদা দিয়ে মজা লাগে নাই, মাছ পাইলে ইরিং বিরিং বাইরে যায়, নামাজি কইমা যায়। সাহাবী টপ টপ করে চোখের পানি ছেড়ে দিয়ে কাঁদে আর বলে, কার জন্য যাব? আপনি তো আমার কাছে মায়া, আপনার চেহারা পূর্ণিমার চেয়ে সুন্দর, চন্দ্রের চেয়ে আলোকময়, সূর্যের চেয়ে দীপ্তময়, কালারের চেয়ে আলোকময়, কালারের চেয়ে জ্ঞানময়। নবী ওই জন্য মায়া দিয়া আপনারে দেখা যায়, কিন্তু আপনারে না দেখলে আমার কলিজায় আর কিছু ভালো লাগে না। তাই যাও যাও মাঠে যাও, কাম করার জন্য যাও। সাহাবী মাঠে যেয়ে কাম কাম কইরা সারাদিন গ্রামের মানুষ মাঠে ঘাটে কাজ কাম কইরা খায়। বিকাল বেলায় লুঙ্গি ভরা কাদা, গামছা ভরা কাদা, চাষি মানুষ লুঙ্গিতে কাদা, জামাতে কাদা, পাগড়িতে কাদা, ঘাড়ের মধ্যে কাদা, হাঁটুর মধ্যে কাদা। কাদা মাটি লয়া, এ কাদা মাটি লয়া আবার বাড়ির দিকে গুদুলি সন্ধ্যা বেলায় আবার বাড়ির দিকে ফিরে যায়। যদি প্রবীণ করা হয় তার মনে মুরিদ হয়, সাহেবের নিসবত আল্লাহ বলা হয়। তারপর যাই তো যাই, বিকাল বেলায় মাগরিবের নামাজটা মসজিদে জামাতের সাথে পড়ে যায়, হুজুরের পিছনে পড়ে যায়। তো গরিব মানুষ সাহাবী মাগরিবের নামাজ যদি ক্ষমতা কোদাল বাইরে লইয়া মাগরিবের নামাজ পড়ার জন্য নবীজির পিছনে নামাজ পড়ে বসে রয়েছে, সামনের কাতারে ভিড়, সামনের কাতারে মাগরিবের নামাজ দেখেন না বাজারের মধ্যে হরেক রকমের মুসল্লি দ্বারা ভরা, সুদ করে নামাজ পড়ে, মুনাফিকও নামাজ পড়ে। সাহাবীদের জামানায় মদিনার ইহুদিরা সুদখোররাও নামাজ পড়তো, মুনাফিকরাও নামাজ পড়তো, সাহাবীরাও নামাজ পড়তো। এই জামানায় মাগরিবে বাজারের নামাজ নেতারাও পড়ে, লিডাররাও পড়ে, সুদখোররাও পড়ে, মুনাফিকরাও পড়ে। সামনের কাতার দখল, সামনের কাতার বড় বড় তোমরা তোমরা নেতারা এই পনেরো বছর সামনের কাতার স্টেজ দখল করছে, মাদ্রাসা দখল করছে, মসজিদ দখল করছে, সামনের কাতারগুলি দখল করে রাখছে। গরিব মানুষ চান্স পায় না। কোন নবীজির জামানা সামনের কাতারে সাহাবারাও আছে, মুনাফিকরাও আছে, ইহুদি মুনাফিক সুদখোররাও আছে। ওই জামানায় সুদের লেনদেন হইতো। সাহাবী গরিব মানুষ পিছনে বসা, সামনে জায়গা পায় না।
ওলামাদের রক্তের বন্যায়, শহীদদের রক্তের বন্যায়, ফয়জুল করিমের রক্তের বন্যায়, আবু সাঈদের রক্তের বন্যায়, কোরআন ওয়ালাদের রক্তের বন্যায়, উদানি খুবাইবের রক্তের বন্যায়, জালেম জুলুমবাদী ফেসিবাদী যাদেরকে দেশ থেকে বিতাড়িত করলাম, নতুন করে ওলামাদের দেশে, কোরআনের দেশে, স্বাধীন দেশে, কোরআন দেশে, বাংলার ওলামাদের আহলুল্লাহ আল্লাহওয়ালাদের শহীদদের দেশে এক ফেসিবাদ তাড়াইলাম, জুলুমবাদ তাড়াইলাম, আবার নতুন করে আরেক দল স্টেজ দখল করা, মার্কেট দখল করা, মসজিদ দখল করা, নতুন পায় করা। আমরা বলি না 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 না, যে দেশ কোরআন দ্বারা, শহীদ দ্বারা, ছাত্রদের শহীদ দ্বারা নতুন দেশ স্বাধীন করলাম, এদেশে নতুন আর কোন মার্কা দেখতে চাই না। সাহাবী সামনের কাতারে জায়গা পায় না, পিছনের কাতারে বসে বসে আশা আশা আছে, দেখেনি সবাই বাইরে যায়, নবীজির লগে একটু মিল পারেনি, নবীজির সাথে একটু মিলতে পারে কিনা, আমার কথা বোঝেন না। সাহাবী নবীর জামানার ওয়াজ, নবীর জামানার মদিনার ওয়াজ, নবীজির জবানের ওয়াজ, কোরআনে পাকের ওয়াজ, কোরআনে পাকের জ্ঞান, কোরআনে পাকের আতর। সাহাবী আশা আশায় বসে রয়েছে, বাড়িতে যাব, চলে যাব, কাম টাম করলাম, কিন্তু শেষ বেলায় নবীজির লগে একটু মিশে একটু দেখা করে যাইতে পারে কিনা। তাফসীরে দুররে মনসুরে লিখছে।